কুকুরের জবান খুলে যায়। কুকুর বলে, এরে আসাবের ইমানদার যুবক, তোমাদের যাদেরকে আল্লাহ ভালোবাসে, আমি কুকুর কেন তোমাদেরকে ভালোবাসবো না? সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ ভাই যে কইবে। সাগে আসহাবে কাহাবে রোজ সাগন পায়নে কা গিরফতম মর্দম শোজ। আসহাবে কাফের কুকুর কিছুদিন থাকিয়া নেককার লোকদের সংস্পর্শে যায় মানুষ হইয়া। এরে যুবকের দল, আসহাবে কাফের যুবক ইমানদার যুবকদের সোহবতে কুকুর যাওয়ার কারণে ওই কুকুরটা জান্নাতি হয়ে যায়। আর তুমি মুসলমান দাবি করো, তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার চোদ্দ পুরুষ মুসলমান, তুমি যদি হায়ান জানোয়ারের মতো কুত্তা শুকুরের মতো চলাফেরা করো, আর তুমি যদি হয় হও জাহান্নামী, তাহলে আমি বলবো তুমি ওই কুত্তাটার থেকেও খারাপ, তুমি ওই কুত্তাটার থেকেও খারাপ। জোরে বলেন ঠিক কিনা? এরে যুবকের দল, এই জন্য নামাজি যুবককে বন্ধু বানাও, কোরআনওয়ালাদেরকে বন্ধু বানাও, গাঞ্জুড়ি বন্ধু ছেড়ে দাও, গাঞ্জাখোর মদখোর জুয়ারি বন্ধুকে তুমি ছেড়ে দাও। ইয়ারে বাদা রাতুরা সুরে জাহির, ইয়ারে নেকু গিরতায়া বিনাইম, ইয়ারে বদ বদ তারকুবাদ আজমার বহত হক জাতে পাক আল্লাহ সামাদ। এরে যুবক, তুমি যদি একটা বেনামাজি যুবককে বন্ধু বানাও, একদিন তুমি যতই নামাজি থাকো না কেন তুমিও বেনামাজি হয়ে যাইবা। তুমি যদি একটা গাঞ্জুড়িকে বন্ধু বানাও, একটা শরাবখোর মদখোর জুয়ারিকে যদি বন্ধু বানাও, আস্তে আস্তে করে তোমার মধ্যে ওই জুয়ায় তুমি জুয়ারি হয়ে যাও।